সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায়ের রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির দশম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। কোথাও পূজা আর্চা থাকলে বাবা খুব সকাল সকাল ঠাকুর ঘরে ঢুকে যান। সূর্য উঠতে না উঠতে কোনোদিন পূজাও শেষ হয়ে যায়। সকালে প্রাতঃস্নান সেরে নেন তাড়াতাড়ি, জোরে জোরে মন্ত্রপাঠ করেন এবং গলায় পৈতার যে কি মাহাত্ম্য বাবাকে এই সময়টাতে না দেখলে বোঝা যাবে না। একেবারে পরম নিষ্ঠাবান মানুষ। পৃথিবীতে হিংসা দেশ আছে, চুরি চামারি কোর্ট কাছারি আছে, যুদ্ধ আছে, সিনেমা বায়োস্কোপ আছে, নাটক নভেল আছে, কিছুতেই বিশ্বাস করা যেত না। শুধু ঠাকুর ঘর, আমরা কজন এবং মার ব্যস্ততা, বাবার ব্যস্ততা। ফুল, জল, তিল, তুলসী, দূর্বা প্রভৃতির মধ্যে বাবা একসময় ঢং ঢং করে ঘণ্টা বাজিয়ে, শাঁখে ফুঁ দিয়ে, কাঁসি বাজিয়ে যখন বের হতেন, তখন হয়তো পিলু দুলে দুলে পড়ছে। বাবা বাড়ি থেকে তাড়াতাড়ি বের হচ্ছে সুবাদে পিলুর পড়ায় এত উৎসাহ। যত খুশি থাকবেন তত তাড়াতাড়ি হবে কাজকর্ম, বের হতে সময় লাগবে না। পিলু সুপুত্র হওয়ার জন্য তখন প্রাণপণ চেষ্টা করত। আজ বাবার কোথাও যাবার কথা নেই। পূজা আর্চা থাকলে ঘটা করে আগের দিনই সবাইকে বাবা জরুরি খবরটা দিয়ে রাখেন। মায়া খুব সকালে উঠে ফুল দূর্বা তুলে রাখে। ভাইটা মার সঙ্গে সঙ্গে উঠে পড়বে ভেবে আমার পাশে রেখে যায়। বাবাকে জল খাবার যা হোক, এই মুড়ি, খই অথবা যবের ছাতু। বাবা যবের ছাতু জলে ভিজিয়ে গুড় দিয়ে খেতে খুব ভালোবাসেন। মাকে তার আগে ঘরদোর লেপে ফেলতে হয়, ঠাকুর ঘরের বাসনপত্র মেজে রাখতে হয়। বাবার সঙ্গে মারও তখন কাজের অন্ত থাকে না। অথচ আজ এত সকালে কেন বাবা ঠাকুর ঘরে প্রবেশ করলেন বোঝা গেল না। পিলু মাদুর বিছিয়ে পড়তে বসে দেখে বাবা ঠাকুর ঘরে পদ্মাসনে বসে আছেন। সে ভেবে পেল না সুপুত্র হবে নাকি ছাগলটাকে নিয়ে ঘাস খাওয়াবে এখন। বাবার তো যাবার কথা নেই কোথাও। সে তবু ভালো ছেলের মতো বলল, বাবা তুমি কোথাও যাচ্ছ? কেন রে? না এমনি, এত সকালে ঠাকুর ঘরে তুমি। বাবা বললেন, পর পর লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কেবল আমি কখন বের হব সেই তালে থাকে। পিলু ধরা পড়ে গিয়ে খুব লজ্জায় পড়ে গেল। সে পড়তে থাকল গলা ফাটিয়ে। ছাগলের বাচ্চাটা কি মরে গেছে? কোনো সাড়া শব্দ নেই। সে দু পাতা পড়ে মাকে বলল, বাচ্চাটা রা করছে না কেন মা? বাবা ঠাকুর ঘর থেকেই বললেন, বাচ্চাটা রা করছে না কেন তা তোমার মা কি করে বলবে?
আমি একবার দেখে আসব। বাবা বুঝতে পারলেন পুত্রটি বুঝি বাচ্চাটা সম্পর্কে নাছোড়বান্দা। বললেন, দেখে আয়, না দেখলে তো তোর শান্তি হবে না। যাও দেখে এসো, তারপর একটু পরে আমার ঘর বাড়িকে উদ্ধার করো। বাচ্চাটা দেখে এসে পিলু বলল, খুব খিদে পেয়েছে বাবা। কার খিদে পেয়েছে, পিলুর না বাচ্চাটার ঠিক বোঝা গেল না। বাবা তখন পূজায় মগ্ন হয়ে পড়েছেন। এখন পিলু পড়ল কি পড়ল না, সংসারে কোথায় কি হচ্ছে জানার কোনো উৎসাহ নেই। তিনি আচমন করার পর কোনো কথাই বলবেন না। তারপর গণেশের পূজা আরম্ভ হবে। বাবা জোরে জোরে মন্ত্রপাঠ আরম্ভ করলে পিলু বই টই ভাঁজ করে প্রথমে কুকুরটাকে ডাকল, মনা, মনা। মনা তো ছুটে এসে পায়ে গড়াগড়ি। সে এবার বাচ্চাটাকে বগলে নিল। পিলুকে বের হয়ে যেতে দেখে মার চুপ থাকতে পারলেন না। পিলু, তোর কি হলো রে? সাত সকালে কিছু মুখে না দিয়ে বের হয়ে যাচ্ছিস? তোর বাবাকে ডাকবো, পড়াশোনা লাটে ওঠালি। পিলু জানে সব অহেতুক, বাবা আর কোনো কথা বলছেন না। যতই মা চেঁচামেচি করুক, বাবা পূজা শেষ না হওয়া পর্যন্ত কোনো বাক্য নয়, কটু বাক্যও নয়। বরং মার চেঁচামেচি যত আরম্ভ হবে, বাবার মন্ত্রপাঠের স্বরগ্রাম তত উঁচুতে উঠবে। ততক্ষণে মাও আরম্ভ করে দিয়েছে। যেমন বাপ তেমন ছেলে, একটা কথা বলছে না। হ্যাঁ গো, শুনতে পাচ্ছ? দেখো পিলু কোথায় বের হয়ে যাচ্ছে। কোথায় বের হব আবার? বাচ্চাটার খিদে পায় না? একটু ঘাস পাতা ছিঁড়ে খাওয়াবো, তাও তোমার সহ্য হয় না মা। না খাইয়ে শেষ পর্যন্ত তোমরা বাচ্চাটাকে মারবে। অকাট্য কথা। বাচ্চাটা খেলো কি খেলো না, সংসারে আর কারো দেখার অবসর নেই, সেই দেখে থাকে। বাচ্চাটাকে নিয়ে এসে না খাইয়ে মেরে ফেলে সে তো পাপের ভাগী হতে পারে না। সুতরাং সে সোজাসুজি কিছু গ্রাহ্য না করে বের হয়ে গেল। বগলে ছাগলের বাচ্চা, পায়ে পায়ে কুকুরটা। পিলু এখন সোজা হেঁটে চলে যাচ্ছে। ঘর বাড়ির প্রতি তার এখন এতটুকু আকর্ষণ নেই। বাবা যতই মন্ত্রপাঠ করুন, যতই রাগে দুঃখে স্বরগ্রাম একবার উঁচুতে একবার নিচুতে নামিয়ে আনুন, পিলুর কিছু যায় আসে না। আসলে সে বাবাকে বোবা বানিয়ে রেখে চলে যাচ্ছে। ফিরে আসার পর এই বাবা আর সেই বাবা থাকবেন না, এটুকুই পিলুর ভরসা। সে এখন পরিত্যক্ত বনভূমিতে, নবমীর ইটের ভাটায়, ঝোপ জঙ্গলে রাজার মতো ঘুরে বেড়াবে। আমরা বুঝে নিয়েছি বাবা বিদেশে, পিলু স্বদেশে, দুজনেই সমান, দুজনে কোনো ফারাক নেই। পিলু ফিরে এলে মার সামনে বাবার তখন কোনো সাহস নেই কিছু বলার, কারণ কোথাকার জল কতদূর গড়াবে কেউ বলতে পারে না। বোবার শত্রু নেই। এই মহামন্ত্র সম্বল করে বাবা তখনকার মতো সব সামলে নেবেন।
এইভাবে আমাদের দিন যায়। বাবা কালুবাবুর মার কাজে চণ্ডীপাঠের জন্য সকালে রওনা হয়ে গেলেন। বেলডাঙ্গা থেকে বাবাকে সাত ক্রোশের মতো পথ হেঁটে যেতে হবে। সকালের ট্রেনে স্টেশনে নামলে রাতে রাতে পৌঁছে যাবেন, পরদিন কাজ। বাবা নামাবলি গায়ে, বগলে পুঁথি, হাতে ব্যাগ। আমরা বাবাকে বাদশাহী সড়ক পর্যন্ত এগিয়ে দিতে গিয়েছি। বাবা যেতে যেতে পিলুকে অমৃতবাণী শোনাচ্ছিলেন। পিলু এক কান দিয়ে শুনছে, অন্য কান দিয়ে বের করে দিচ্ছে। বাবা বললেন, তোমরা ভালো হয়ে থেকো। পিলু বলল, থাকবো বাবা। মার কথা শুনবে। পিলু বলল, তুমি কবে ফিরবে বাবা? খুবই বিস্মিত গলায় বাবা বললেন, কাজ হলে ফিরে আসব। কবে কাজ শেষ হবে বাবা? কালই হবে। কতদিন লাগবে ফিরতে? মনে হলো বাবা হাঁটতে গিয়ে হোঁচট খেলেন। বললেন, হ্যাঁ, কালই ফিরে আসতে পারবো বোধহয়। আমি বললাম, বোধহয় কেন বাবা? আসলে এত প্রশ্ন করার সাহস আমার বা পিলুর কারো নেই। বাবা আমার দিকে তাকালেন। পিলুটা না হয় বেয়াদব হয়ে গেছে, মায়ের আশকারাতে জাহান্নামে যেতে বসেছে, তাই বলে তুমিও? বাবা আমার দিকে তাকিয়ে কিছু আঁচ করতে পারলেন। বললেন, তোমার মাকে বলো কাল রাতেই ফিরব। সকাল থেকেই মার সঙ্গে বাবার বাক্যালাপ বন্ধ ছিল। কেন বাক্যালাপ বন্ধ থাকে আমরা দু ভাই আজকাল কিছুটা বুঝি। আজকাল মা মাঝে মাঝে কেন যে যা দেবী সর্বভূতেষু হয়ে যায়, কেবল গজগজ করে। কথা দিয়ে বাবা কথা রাখে না। একটা মানুষ বাইরে বাইরে ঘুরলে খবর না পাওয়া পর্যন্ত কত চিন্তা হয়। মানুষটা যদি সেই আক্কেল থাকত। ছেলেরা বড় হয়ে গেল, এ ধরনের অজস্র কথা। আর যত অভাব তখন মার বেড়ে যায়। মা খুব সামান্য উপকরণ সম্বল করে বাবার সঙ্গে কুরুক্ষেত্র বাঁধিয়ে দিতে তখন পারে। বাবাকে বাদশাহী সড়ক পর্যন্ত আমরা এগিয়ে দিলাম। বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। আমাদের দিকে হাত তুলে বললেন, বাড়ি যা। রাস্তায় অন্য সব অনেক কাজের কথাও বলেছেন। তার মধ্যে আমার বড় কাজ হল মানু কাকার কাছে যাওয়া। বাবার জন্য কার কি হয় জানি না, আমার ভারী কষ্ট হয়। গতকাল বাবা সারাদিন চণ্ডীপাঠ করে ঝালিয়ে নিয়েছেন। সংসারে কি হলো না হলো একবারও মুখ বার করে দেখেননি। পিলু কখন ফিরে এলো, কখন কে খেলো, ভাইটা এখন হাঁটতে পারে, দৌড়তে পারে, সেই ভাইটা দুবার ঠাকুর ঘরেই মুখ বাড়িয়ে ডেকেছে, বাবা বাবা। বাবা কোনো উত্তর দেননি। চণ্ডীপাঠের মধ্যে এতই নিমগ্ন ছিলেন যে মা না পেরে আমাকে বলল, দেখ তো তোর বাবার বাহ্যজ্ঞান আছে কিনা।
আমি মার কথায় কোনো গুরুত্ব দেইনি, কিন্তু মা না খেয়ে বসে আছে। বাবা বাড়ি থাকলে যতই বেলা হোক মা খায় না। বাবার খাওয়া হলে মা পাতেই বসে যায়। বেলা পড়ে গেছে কখন, গাছের ছায়া লম্বা হতে শুরু করেছে এবং যখন সাঁঝ নেমে আসার দেরি নেই, তখনই মা না পেরে কথাটা আমাকে বলেছিল। মার কথায় গুরুত্ব না দেওয়ায় পিলু দেখলাম দায়িত্বটা সহজেই নিয়ে নিল। সে সোজা ঠাকুর ঘরে গলা বাড়িয়ে ডাকল, বাবা। বাবা চোখ উন্মীলন করে সামান্য তাকালেন, তারপর ফের চোখ বুজে চণ্ডীপাঠে লিপ্ত হতে গেলে সে বলল, বাবা। বাবা সোজা হয়ে বসলেন। পিলু বলল, মা জানতে চেয়েছে। বাবা তাকিয়েই আছেন, বোধহয় সামান্য বাকি আছে, সেটুকু শেষ করে কথা বলবেন। পিলু শেষ করল কথাটা। মা জানতে চেয়েছে তোমার বাহ্যজ্ঞান আছে তো? বাবা চণ্ডীপাঠ অসমাপ্ত রেখেই উঠে পড়লেন। শুধু বাইরে এসে বলেছিলেন, চণ্ডীপাঠে ঘর বাড়ির সব অকল্যাণ দূর হয়, জীবনে খাওয়াটাই সব নয়। মা খোঁচাটা হজম করে গেল, তখনকার মতো কিছু বলল না। পরে বাবাকে খেতে দিয়ে নিজে আর কিছু খেল না। খাওয়া নিয়ে শেষ পর্যন্ত খোঁটা। বাবা তারপর সাধ্য সাধনা করলেন অনেক, মার দিক থেকে সাড়া পাওয়া যায়নি এবং আজ সকালেও অভিমান বশে মা জল গ্রহণ করেনি। বাবার অনেক দূর পর্যন্ত যেতে হবে বলে জল গ্রহণ না করলে চলে না। বাবার জন্য মা সবই রান্নাবান্না করেছে, বরং অন্য দিনের চেয়ে একটু বেশিই করেছে, নিজে খায়নি। বাবা বলেছেন, কপাল, দুর্ভাগ্যও বলতে পারো। আমাকে বলেছে, তোমার মার সবই ভালো, তবে বড্ড জেদ। যাই হোক, আমি তো কাজে যাচ্ছি, খেতে বলো, না খেয়ে যেন থাকে না। গৃহলক্ষ্মী অভুক্ত থাকলে ঘর বাড়ির অকল্যাণ হয়। বাড়ি ফিরতেই মা বলল, কবে ফিরবে কিছু বলে গেল? পিলু বলল, কালই। আর কাল। মা কেমন বিমর্ষ হয়ে গেল। আমি বললাম, বাবা বলেছে তোমাকে খেয়ে নিতে, না খেয়ে থাকলে নাকি অকল্যাণ হয়। বাবা বাড়ি নেই বলে মার কাজকর্মে কোনো তাড়াহুড়ো নেই। প্রথমে দাওয়ায় বসে রাস্তায় বাবার সঙ্গে আমাদের কি কি কথা হলো সব শুনল। তারপর আমার দিকে তাকিয়ে বলল, হরেন মল্লিক এসেছিল, মঙ্গলচণ্ডী পূজা। বাবা বাড়ি না থাকলে সাধারণ পূজা আর্চার কাজ এখন আমাকেই করতে হয়।
পালা পার্বণে বাবা আজকাল পেরে ওঠেন না বলে লক্ষ্মী পূজা, সরস্বতী পূজার সময় বাড়ি বাড়ি আমিও যাই। প্রথম প্রথম খুবই ভুল হতো, বাচ্চা ঠাকুর বলে যজমানরা ক্ষমাও করে দিত। ও কর্তা, সংকল্প করলেন না? ও কর্তা, প্রাণ প্রতিষ্ঠা করলেন না? মূর্তি পূজা থাকলে প্রায় ভুল হতো চক্ষুদানের সময়। কাজল যেমনকার তেমন পড়ে থাকত, একটু আঁচড় পড়ত না। মাঝে মাঝে মন্ত্রপাঠ গুলিয়ে ফেলতাম, মনে থাকত না। বাবার কথা মতো তখনই গায়ত্রী জপ করে সংকট থেকে ত্রাণ পেতাম। বাবার মতে গায়ত্রী পাঠের মতো মহামন্ত্র আর কিছু নেই। বামুন ঠাকুরের ওটা ব্রহ্মাস্ত্র বলতে পারো। সুতরাং পূজায় অসুবিধায় পড়লেই বাবার ব্রহ্মাস্ত্রটি প্রয়োগ করতাম। ফলে পূজা আর চায় ভয়ভীতির চেয়ে খেয়ে না থাকার কষ্টটাই বেশি। যেমন এই এখন আমাকে স্নান টান সেরে সড়কের ওপাশে যে নতুন কলোনি হয়েছে, যেখানে হরেন মল্লিকরা থাকে, সেখানে ছুটতে হবে। তারপর বাড়ি ফেরা, বাড়ির বিগ্রহে ফুল জল দেওয়া এবং এত সবের পর খাওয়া। দুপুর গড়িয়ে যাবে। মেজাজটা খুবই বিগড়ে গেল। বললাম, পিলুকে বলো করতে, আমি পারব না। পিলু এক পেট খেয়ে এক পায়ে খাড়া, কারণ দ্বিতীয়বারের সময় হতে হতে সে দুটো পূজাই শেষ করে ফেলতে পারবে। পূজা করার সময় সে বিধিবিধান গ্রাহ্য করে না। মোটামুটি গণেশের পূজা আর পঞ্চদেবতার পূজা তার জানা আছে। বাকিটা তো এস গন্ধ পুষ্প অথবা দীপায় নম, নৈবেদ্যায় নম। আর বামুন ঠাকুর যা বলবে সব ঈশ্বর দু হাত পেতে করজোড়ে গ্রহণ করবে। সুতরাং তার ভয় ভাবনা এত কম যে মঙ্গলচণ্ডীর ধ্যানের সময় সে অত্যন্ত তদ্গত চিত্তে গণেশের ধ্যান জপ করে যাবে এবং কারো বিন্দুমাত্র সংশয় থাকবে না যে এক দেবতার পূজা করতে এসে অন্য দেবতার পূজা সেরে সে উঠে যাচ্ছে। চুল বড়, চোখ বড় পিলুর। চোখ দুটোতে ওর আশ্চর্য এক ভালোবাসা। সবকিছুতেই সে পা বাড়িয়ে থাকে। পেট ভরা থাকলে সব কাজই সে কত সহজেই করে আসতে পারে। চারপাশে তাকালে বোঝা যায় পিলু সবসময় এই বাড়িঘরের জন্য ঠিক বাবার মতো অহংকারী। আমি বললাম, তুই তো ঠিক মন্ত্র পড়িস না। কে বলেছে? তুই লক্ষ্মীর ধ্যান জানিস? হ্যাঁ। বলতো। পিলু একটুখানি বলেই বলল, তারপর কি রে দাদা? ওই তো। কেন? বাবা তো বলেছে না পারলে গায়ত্রী পাঠ করতে, তাও তো করিস না। দক্ষিণা কম দিলে কি করব? দক্ষিণার সঙ্গে পূজার কি সম্পর্ক রে?
বারে, সব জিনিসের দাম দর থাকে, খাঁটি জিনিসের এক দাম, ভেজাল জিনিসের এক দাম, দক্ষিণা কম দিলে কম মন্ত্র, বেশি দিলে বেশি মন্ত্র। আমি মার দিকে তাকিয়ে বললাম, শুনছ মা, পিলু কি বলছে? মা বলল, ঠিকই তো বলছে, তোমার বাবার মতো হলে সংসার চলে না। সুতরাং ঠিক হলো পিলুই যাবে হরেন মল্লিকের পূজা সারতে, আমি যাচ্ছি না। সে কিছুক্ষণ ঘাস পাতা সংগ্রহের জন্য ব্যস্ত থাকল। ছাগলের বাচ্চাটা এই পরিবারের আরেকজন হয়ে গেছে। তার নামকরণ পর্যন্ত করে ফেলেছে পিলু। অনেক ভেবেচিন্তে নাম রেখেছে রত্না। গতকাল থেকেই সংসারে পিলু মায়ার মতো মনার মতো বাচ্চাটা আমাদের এক পরিবারভুক্ত জীব। পিলুকে কেউ যদি বলে সংসারে তোমরা কজন প্রাণী, সে গর্বের সঙ্গে বলবে আটজন। দেশ থেকে আসার পর আরও দুজন বেড়েছে। এবং পিলু বাচ্চাটাকে ঘর বার করে থাকে, একটা বস্তা বিছিয়ে দেয়। হেগে মুতে বস্তাটা নোংরা করে ফেলে বলে সন্ধ্যাবেলা দেখা গেল পিলু রত্নাকে প্রশিক্ষণ দিচ্ছে। রত্নাকে বলছে, তোমার বড়ই স্বভাব খারাপ, মুতে নাও বলছি। রত্না যত ঘরের দিকে ছুটতে চাইছে তত শক্ত হাতে দড়ি ধরে রেখেছে। বলছি না মুতে নিতে, মুতে নিলে রান্নাঘর নোংরা হয় না। দু দশবার বলার পর সত্যি রত্না শিরদাঁড়া লম্বা করে দিল এবং মুতে দিল। পিলুর অদ্ভুত আত্মতৃপ্তির হাসি। এই সংসারে মনার মতো রত্নাও তার কথাবার্তার সম্মান রেখেছে। সে ঘরে নিয়ে রত্নাকে শুধু বেঁধেই রাখল না, রাতে খিদে পেলে যাতে খেতে পায় সেজন্য কিছু ঘাস পাতা দড়িতে বেঁধে মুখের সামনে ঝুলিয়ে রাখল। ঘুম ভাঙলে চেঁচামেচি করার সুযোগ পাবে না, সামনে দেখতে পাবে কচি ঘাস পাতা। শুধু একটাই ভয় পিলুর, শিয়ালে না নিয়ে যায়। এজন্য সে মনাকে কয়েকবার শাসিয়েছে। পাহারা দেবার জন্য রান্নাঘরের ঠিক দরজার সামনে শুয়ে থাকতে বলেছে। এবং রাতে যখন পড়াশোনা সেরে খেতে বসেছি, দেখি ঠিক রান্নাঘরের দরজার একপাশে মনা মুখ তুলে বসে আছে। পিলু কিছুটা খেয়ে বাকিটা তুলে নিয়ে গেল। মনাকে খাইয়ে বলল, কোথাও যাবে না, তোমারও দেখছি বাউন্ডুলে স্বভাবে পেয়েছে, যখন খুশি যেদিকে খুশি চলে যাও, ঘরবাড়িতে ফেরার কথা মনে থাকে না। মা বলল, তোমরা সবাই এক রকমের, শুধু মনাকে দোষ দিয়ে কি হবে? তারপর আমাদের এই বাড়িঘরে রাত ক্রমে গভীর হতে থাকে। টের পাই রত্না চোখ বুজে জাবর কাটছে। মনা ঘরের দাওয়ায় মুখ গুঁজে শুয়ে আছে। একটা পাতা পড়ার শব্দে সতর্ক, কান খাড়া হয়ে উঠছে। বাড়িঘরের গাছগুলি বর্ষার জল পেয়ে সতেজ। বনভূমিটা পায়ে পায়ে সরে যাচ্ছে। আর ইচ্ছে করলেই হাত বাড়িয়ে টোপরের মতো বাড়িটাকে তুলে নিতে পারছে না।
মা শুয়ে শুয়ে কেবল সারাক্ষণ আমাদের সুসময়ের গল্প বলতে বলতে কখন ঘুমিয়ে পড়েছে। গল্পে সারাক্ষণ বাবার কথাই ঘুরে ফিরে আসছিল। বুঝতে পারি মা বাবার কথা ছাড়া আর কিছুই ভাবতে পারে না। মা হয়তো ঘুমিয়েও বাবার স্বপ্নই দেখছে। স্বপ্নে বোধ হয় এই ঘর বাড়ির মাথার ওপর রয়েছে তেমনি আকাশ, দূরবর্তী নীহারিকা পুঞ্জ। বাবা নীলবাতি হাতে মাঠ পার হয়ে ক্রমে বাড়িঘরের দিকে এগিয়ে আসছেন। যথারীতি বাবা তার কথা মতো রাতে ফিরে এলেন না। মানুষটা আসবে ভেবে মা অনেক রাত পর্যন্ত জেগে বসেছিল। আমি রাত জেগে অঙ্ক কষছিলাম, বাকি সবাই ঘুমিয়ে পড়েছে। মা দরজায় হেলান দিয়ে, কেমন নিরুপায় রমণীর মতো তার মুখ। মাঝে মাঝে উঠোনের দিকে চোখ সরে যাচ্ছে। কোনো শব্দে মা সতর্ক হয়ে উঠছে এবং সারা মাঠ ঘাট জ্যোৎস্নায় ডুবে। উঠোনে জ্যোৎস্না, গাছের মাথায় বনভূমিতে জ্যোৎস্না, যেন জ্যোৎস্না নিরিবিলি আকাশে বাতাসে উড়ে বেড়াচ্ছে। শুধু বাবা ফিরে আসেনি বলে সবই কেমন অর্থহীন মায়ের কাছে। একসময় বললাম, তুমি খেয়ে শুয়ে পড়ো মা। মা বলল, দেখি আর একটু। সুতরাং আবার দুটো ঐকিক নিয়মের অঙ্ক করে বর্গমূলে চলে এলাম। মা একসময় কেমন ছোট্ট বালিকার মতো উবু হয়ে বসল। আমার বইগুলির পাতা উল্টে গেল অযথা। বইয়ের ছবি দেখল, এক একটা ছবির নিচে কি লেখা আছে পড়ল। যেহেতু বইয়ের তাকটা সামনে, বইগুলি নামিয়ে আবার সুন্দর করে ভাঁজ করে তাকে সাজিয়ে রাখার সময় কেমন ছোট্ট বালিকা হয়ে গেল। মার পাশে বসে থাকতে এখনও আমার ভালো লাগে। মায়ের শরীরে এক আশ্চর্য ঘ্রাণ। অঙ্ক কষতে খুবই ভালো লাগছিল। বুঝতে পারি মা আমাকে মাঝে মাঝে সহসা চুরি করে দেখছে। মুখে সামান্য গোঁফের রেখা। আমি বাবার মতো বড় হয়ে যাচ্ছি। বোধহয় মার কোথাও ভেতরে সন্তান বড় হলে যে সুখ, অথবা বাবার মতো একজন পুরুষ মানুষ আমার মধ্যে জেগে উঠছে ভেবে কেমন মুহ্যমান। জননী গো বলতে একবার ইচ্ছে হল, আর তখনই মার দুঠোঁট ভেঙে গেল। তাকিয়ে দেখি মার দুচোখ কি এক বেদনায় ভার হয়ে গেছে। বললাম, বাবা ঠিক আসবে মা। মা উঠে পড়ল। উঠোনে নেমে রাস্তাটার দিকে তাকিয়ে থাকল। এমন তো আমার মা ছিল না। বাবা ফিরে না এলে কখনো এমন বিচলিত বোধ করেনি। উঠোনে নেমে বললাম, বাবা তো প্রায় দেরি করে আসে মা, তবে এত ভয় পাচ্ছ কেন? মা বলল, তোরা বড় হয়ে যাচ্ছিস। বড় হয়ে যাচ্ছি বলে মার ভয়টা কোথায় বুঝতে পারলাম না। আমরা বড় হব না, কাজ করব না, বাবার দুঃখ ঘোচাব না, তবে মানুষের ঘরবাড়ি দিয়ে কি হবে?
মা লাল পেড়ে শাড়ি পরেছে, মাথায় ঘোমটা, আকাশ নীল এবং কোথাও ঝিঁঝি পোকা ডাকছিল। বাবার গাছপালা মার চারপাশে কেমন প্রহরীর মতো সজাগ। তখন মা বলল, বড় হলে তোরাও তোদের বাবার মতো হবি, যাবি আর ফিরতে চাইবি না। তখন বাড়িঘরে দাঁড়িয়ে বুঝতে পারি কেউ আমায় দূরে ডাকে। সঙ্গোপনে শহরের সেই ব্যালকনিটা মগজের মধ্যে ভরা থাকে। পায়ের কাছে গোলাপের টব, ইজি চেয়ারে বালিকা ফ্রক গায়ে দিয়ে শুয়ে থাকে। শীতের পাখিরা আকাশে বাতাসে ঘুরে বেড়ায়। এক একটা পালক নেমে আসে এবং জীবনের অর্থ পাল্টে যায়। বালিকার জন্য বুকে আমার কোথায় যেন টান ধরে গেছে। নিশীথে লণ্ঠনের আলোতে মা আমার মুখ দেখে সেটা ধরে ফেলেছে। বড় হয়ে যাচ্ছি ভেবে দুঃখটা কোথায় আমি সেটা টের পেয়ে মাকে বললাম, মা তুমি ভেবো না, আমরা এই বাড়িঘরেই থাকব। মার মুখে অদ্ভুত কূট হাসি ফুটে উঠল। জ্যোৎস্নায় সেই হাসিটুকু আমাকে সত্যি কষ্টের মধ্যে ফেলে দিল। আমি একটা কথাও আর মাকে বলতে পারলাম না। চুপচাপ ঘরে ঢুকে মাথা গুঁজে থাকলাম, যেন আমি সত্যি এখন আগের মতো এই বাড়িঘরের জন্য টান অনুভব করি না। কেউ নদীর পাড়ে অথবা গাছপালার অভ্যন্তরে এখন আমাকে নিয়ে হারিয়ে যেতে চায়। মা সেটা টের পেয়ে ভারী নিঃসঙ্গ বোধ করছে। তারপর মাও আর আমার সঙ্গে কোনো কথা বলল না, খেয়ে নিল, দরজা বন্ধ করে দিল। মশারির ভেতরে ঢুকে যাবার সময় শুধু বলল, শুয়ে পড়ার আগে আলোটা কমিয়ে রাখিস, নিভিয়ে দিস না। মার আশা যে কোনো মধ্যরাতে বাবা ফিরে আসতে পারে, আলোটা সেজন্য কমিয়ে রাখতে বলল। শুয়ে পড়ার সময় মনে হল খুবই নিস্তব্ধ ধরণী, এমনকি কোনো কীটপতঙ্গের আওয়াজ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। মা ঘুমিয়ে পড়েছে কিনা বোঝা যাচ্ছে না। মাঝে ঘুমোয়নি টের পেলাম, কারণ শুয়ে পড়ার সময় মা বলল, দরজায় খিল দিয়েছিস তো? বললাম, হ্যাঁ মা দিয়েছি, খুব সকালে ডেকে দিও। সে দেব, তুই এখন ঘুমো। রাত থাকতে উঠে আবার অঙ্ক নিয়ে বসবো ভেবেছি। আসলে এখন বুঝতে পারছি অঙ্কটা আমার আদৌ করা হয়নি। পরীক্ষার দেরি নেই, দু একদিনের মধ্যেই ঠিক খবর আসবে কোথায় হবে পরীক্ষা। হপ্তা দুই হয়তো আর সময় পাব। যে করেই হোক দশটা বিষয়েই পাশ করতে হবে। নটা বিষয়ে পাশ বাবার আমলে চলতে পারে, এই আমলে দশটা বিষয়ে পাশ খুবই জরুরি।